2024-25 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। দীর্ঘ কয়েক বছর পর ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষের ভর্তি কার্যক্রমটা আবারও চালু করলো। তো এই ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার পর থেকে বিভিন্ন প্রশ্ন দেখা দিচ্ছে। তো এইগুলো আপনাদের সামনে আমরা ক্লিয়ার করার জন্য ভিডিও আকারে আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করব। তো শুরুতেই যদি আমরা নোটিশটা একটু ফলো করি তাহলে কিন্তু অনেক ইনফরমেশন আমরা জানতে পারবো। আজকের এই রেজাল্টটিতে তিন ধরনের মেসেজ দেওয়া হয়েছে, যারা চান্স পেয়েছে, যারা সাবজেক্ট পায়নি এবং যারা পাশ করেনি। তো এই তিন ধরনের মেসেজ সম্পর্কে বলার আগে আমি আরেকটু শুধু বলে নেই, যারা চান্স পেয়েছেন তাদের করণীয় হচ্ছে প্রথম মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছেন তাদের একটা অনলাইন ভর্তি ফর্ম পূরণ করতে হবে। এটা ন্যাশনাল ভার্সিটির ওই যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট nu ac bd, এখানে কিন্তু ক্লিক করে একটা আপনি লগ ইন করার পরে এখানে একটা আপনাকে ফর্ম পূরণ করতে হবে। এবং এরপর হচ্ছে আপনার করণীয় হচ্ছে যে কলেজে চান্স পেয়েছেন ওই কলেজ থেকে একটা নোটিশ দেবে, এই নোটিশটা আপনাকে কালেক্ট করতে হবে এবং সেখানে কলেজ কর্তৃক নির্ধারিত একটা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনাকে একটা রেজিস্ট্রেশন বাবদ 565 টাকা আপনাকে জমা দিতে হবে। তো এটা মূলত চলবে 16ই জুন পর্যন্ত। সব মিলিয়ে 16ই জুনের পর যারা এখনও চান্স পাননি তাদের বা সাবজেক্ট পাননি, এই আপডেটগুলো আপনারা পাবেন 16ই জুনের পর। এখন আসি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা আজকে তিনটা মেসেজ পেয়েছেন, এই তিনটা মেসেজের আমরা একটু বিস্তারিত জানানোর চেষ্টা করি। স্ক্রিনে যে তিনটা মেসেজ দেখতে পাচ্ছেন, প্রথম মেসেজটি যারা বিভিন্ন কলেজে সাবজেক্ট পেয়েছেন বা যারা প্রথম মেধা তালিকায় যারা স্থান পেয়েছেন তারা প্রথম মেসেজটা পেয়েছেন। এবং এরপর যে দ্বিতীয় মেসেজটা রয়েছে, আপনারা যারা হচ্ছে প্রথম মেধা তালিকায় বা পাশ করেছেন কিন্তু এখনও সাবজেক্ট পাননি তারা এই মেসেজটি পেয়েছেন। আপনারা সাবজেক্ট পাবেন মূলত হচ্ছে প্রথম মেধা তালিকা ভর্তি হওয়ার পর, অর্থাৎ 16ই জুলাইয়ের পর আপনারা সাবজেক্ট যদি পেয়ে থাকেন বা পাওয়ার সম্ভাবনা থাকে তাহলে এটা 16ই জুনের পর জানা যাবে। এবং যারা পাশ করেনি তারা কিন্তু সব নিচের যে মেসেজটা আছে এই মেসেজটা পেয়েছেন। এবার আমরা এই মেসেজগুলো বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আজকে যারা প্রথম মেধা তালিকায় সাবজেক্ট পেয়েছেন তাদের কিন্তু এই ধরনের একটা মেসেজ পেয়েছেন। এই মেসেজ যারা পেয়েছেন তারা 28 তারিখ থেকে ভর্তি হতে পারবেন, অর্থাৎ 28 জুন থেকে আপনারা ভর্তি হতে পারবেন। যারা প্রথম চয়েস পেয়েছেন তারা কিন্তু বিভাগ পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ আপনি যখন সাবজেক্ট চয়েস দিয়েছেন, যখন প্রথম যে সাবজেক্ট আপনি চয়েস দিয়েছিলেন আপনি যদি সেই সাবজেক্টটাই পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আর সাবজেক্ট পরিবর্তন করতে পারবেন না। তবে আপনি যদি দ্বিতীয় বা তৃতীয় নাম্বার সাবজেক্টগুলো পেয়ে থাকেন বা শেষের দিকেরগুলো পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি চাইলে ভর্তির সময় মাইগ্রেশন চালু করতে পারবেন। এবং মাইগ্রেশনটা কি এই নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। মাইগ্রেশন চালু করতে চাইলে ভর্তি ফর্ম পূরণ করার সময় মাইগ্রেশন অপশনে মাইগ্রেশন অপশান আপনাকে টিক দিতে হবে। যারা প্রথম চয়েস পেয়েও বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক তারা কিন্তু একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ভর্তি না হয়ে রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারেন। তবে এটা একটা অনেক রিস্কের কাজ, রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। তবে এই রিলিজ স্লিপের কিন্তু সিট কম থাকার কারণে ওই সময় চান্স পাওয়াটা আরও কঠিন হয়ে দাঁড়ায়। আচ্ছা, এবার আসি, মানে আপনারা ভুলেও রিলিজ স্লিপের অপেক্ষা করবেন না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে যদি রিলিজ স্লিপের অপেক্ষা করেন তাহলে কিন্তু ততদিনে দেখবেন যে সব সাবজেক্ট বা সব কলেজ, অধিকাংশ কলেজগুলো বুক হয়ে গেছে, তখন আপনি আর পছন্দ মতো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। এবার আসি যারা এই ধরনের মেসেজ পেয়েছেন। এই মেসেজ যারা পেয়েছেন তারা পাশ করেছেন কিন্তু প্রথম মেধা তালিকায় বিষয় পাননি, আপনাদের দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করতে হবে। দ্বিতীয় মেধা তালিকায় কিন্তু 16ই জুলাইয়ের পরবর্তী একটা সময়ে দেখা গেল যে 16ই জুলাইয়ের পরে যে কোনো একটা সময়ে দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে। আসন ফাঁকা থাকা সাপেক্ষে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে প্রথম মেধা তালিকা ভর্তি শেষ হওয়ার পর। তো প্রথম মেধা তালিকার ভর্তি চলবে 15ই জুলাই পর্যন্ত, তারপর আসন ফাঁকা থাকা সাপেক্ষে তারপরে দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে। এবং আপনারা যারা এখনও মানে পাশ করেছেন, এখনও সাবজেক্ট পাননি, তাহলে আপনাদেরকে অপেক্ষা করতে হবে। প্রথম মেধা তালিকার যারা ভর্তি হবে এদের ভর্তি কার্যক্রম শেষ হবে এবং শেষ হওয়ার পরবর্তীতে একটা নতুন নোটিশ আসবে এবং দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ হবে, সেই সময় আপনাদের নতুন একটা আপডেট চলে আসবে। হ্যাঁ, এবার আসি যারা সবশেষের এই মেসেজটা পেয়েছেন। যারা এই মেসেজ পেয়েছেন তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স প্রথম বর্ষে কিন্তু এইবার ভর্তি হতে পারবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের যে ভর্তি কার্যক্রম, আপনি এই পরীক্ষাটিতে আপনি পাশ করেননি, তাহলে আপনি এই ভর্তি কার্যক্রমে আপনি এবার আর ভর্তি হতে পারবেন না। তো এই ক্ষেত্রে বিকল্প হিসেবে আপনি সেকেন্ড টাইম দিতে পারেন অথবা চাইলে ডিগ্রিতে ভর্তি হতে পারেন। এটা পুরোটা নির্ভর করবে আপনার সিদ্ধান্তের উপর। তাহলে এই পর্যন্ত ছিল আমাদের আজকের এই ভিডিও। তো এই ভিডিও জুড়ে আমি বোঝানোর চেষ্টা করছি যারা আজকের প্রথম মেধা তালিকার রেজাল্ট পেয়েছেন, তিন ক্যাটাগরিতে মেসেজ পেয়েছেন এবং তিন ক্যাটাগরির মেসেজ তিনটা আমি কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।